বুধবার রাত থেকে আমার এরম সিমটম দেখা যাচ্ছিল।
কি কি সিমটম?
থেকে, হেলথ ডিপার্টমেন্ট থেকে আমরা প্রচার করছি, সঙ্গে সঙ্গে আপনারা যদি সচেতন না হন তাহলে কিন্তু এই মশাটা।
জ্বর, গাঁটে ব্যথা, মাথা ব্যথা, ক্লান্তিভাব ইত্যাদি এর লক্ষণ। মশার
এই দিদিটা বললো Chikungunya হয়েছে, আজকে তাহলে আসতে, এই জন্য এসছি আজকে।
এই যে আপনার তিরিশ জন এখনো অবধি আমরা শনাক্তকরণ করেছি, I mean.
Chikungunya ছড়াচ্ছে পোলবার জারুয়ায়। এক সপ্তাহে চিকুনগুনিয়ার উপসর্গ আছে এমন প্রায় তিরিশ জনের হদিশ পাওয়ার পরেই নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য দপ্তর। জারুয়া প্রাথমিক স্কুলে আজ পোলবা গ্রামীণ হাসপাতাল শিবির করে রক্ত সংগ্রহ করে। বাড়ি বাড়ি প্রচার ও মাইক প্রচার চালানো হয় পার্শ্ববর্তী গ্রামগুলোতে। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, পোলবার বিডিও জগদীশ বারুই, পোলবার বিএমএইচও কৌশিক মণ্ডল, সুগন্ধা পঞ্চায়েতের প্রধান সুব্রত ঘোষ শিবিরে উপস্থিত হয়ে মশারি বিতরণ করেন। এডিস মশার কামড়ে Chikungunya হয়, সেই মশার কামড় থেকে বাঁচতে সচেতন থাকতে হবে বলে জানান বিধায়ক।
আছি। এই গ্রামে চারজন পজিটিভ হয়েছে এবং তিরিশ জনকে আমরা সন্দেহ করছি যে তাদেরও এই Chikungunya শরীরে আছে। এখনো কনফার্ম নয়, আমরা টেস্টে পাঠানো হয়েছে। পাঁচ দিন বাদে এটা কনফার্ম বলা যায়। পাঁচ দিনের মধ্যে জ্বরের ওঠানামা দেখে বলা যায়। তা সেই হিসাবে আরও তিরিশ জনকে সাসপেক্ট করা হচ্ছে। আমরা যার জন্য এখানে ক্যাম্প করেছি জারুরা প্রাথমিক বিদ্যালয়ে। এখানে আমাদের ডাক্তারদের টিম আছে, ফার্মাসিস্ট আছে এবং আমাদের ল্যাব টেকনিশিয়ান আছে, সবাই আছে। এখানে আমরা অলরেডি শুরু করে দিয়েছি ব্লাড নেয়ার কাজ। আমরা এখানে ম্যালেরিয়ারও ব্লাড টেস্ট করছি, ডেঙ্গুরও করছি এবং চিকুনগুনিয়ারও করছি। মানুষের মধ্যে প্রচার করে সচেতনতা বাড়াচ্ছি। ডেঙ্গু এবং Chikungunya একই মশা থেকে আসছে এবং সেই জমা জল, যেটা বারবার আমরা সতর্ক করছি।
পোলবা গ্রামীণ হাসপাতালের বিএমএইচও কৌশিক মণ্ডল বলেন,
আমরা দশ তারিখে প্রথম ব্যাপারটা নোটিস করি। নানা রকম আমাদের যারা স্বাস্থ্যকর্মী আছেন, আমাদের এখানে সিএইচও আছেন, এইচএফ আছেন, সিএইচএ আছেন এবং আশাকর্মীরা আছেন। তো তাদের মারফতে তারা খবর নিয়ে জানতে পারেন ফিল্ডে যে বেশ কিছু মানুষের জ্বর এবং তার সঙ্গে খুব ব্যথা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই প্রাথমিকভাবে আমরা যেটা করি, ম্যালেরিয়া টেস্ট করা হয়, তাদের ডেঙ্গু স্যাম্পেলও পাঠানো হয়, সেগুলো নেগেটিভ আসে। আমাদের সেই সময় মনে হয় যে সন্দেহ হয় যে এটা অন্য জ্বরও হতে পারে, যেটা কিনা চিকুনগুনিয়ার সঙ্গে সিমটমসগুলো যেহেতু মিলছে। তারপরে আমরা দশ তারিখের পর থেকে আমাদের এই যে স্ক্রিনিং অ্যাক্টিভিটি এইগুলো সব কিছু শুরু হয়। সেইভাবে বলতে গেলে আমরা দশ তারিখে জেনেছি এবং এগারো তারিখ থেকে এই মানে শনাক্তকরণ, তাদের রক্ত কালেকশন করা, স্যাম্পেল নেওয়া, Chikungunya টেস্টিং করা, এসবগুলো শুরু করেছি।
চিকুনগুনিয়ায় আক্রান্তরা জানান,
চিকিৎসা চলছে আপনার?
আমার চিকিৎসা হচ্ছে পরশু থেকে।
কবে জানতে পারলেন যে আপনি আক্রান্ত?
আমি জানতে পেরেছি বলতে আমার আগের সপ্তাহ বুধবার রাত থেকে আমার এরম সিমটম দেখা যাচ্ছিল।
কি কি সিমটম?
প্রথমে আপনার হাত পা সব যন্ত্রণা হচ্ছিল, হতে হতে পরের দিন দুপুর থেকে জ্বর। আর এই হাত মুড়তে পারছি না, হাত তো হাঁটতে পারছিলাম না, যা করে একটু হাঁটতে হাঁটতে হাঁটছিলাম। তারপর থেকে এবার বিছানায় শুয়েছিলাম, উঠতেও পারছিলাম না, বাড়ির বাচ্চারা খাইয়ে দিচ্ছিল।
আচ্ছা, তারপর কি করে জানলেন যে প- আপনার পজিটিভ?
তারপরে ওই আশা দিদিরা এলো বাড়িতে, ওরা জিজ্ঞাসা করছিল, ওদেরকে বলা হলো। ও আশা দিদিরা আবার ওই অঞ্চলে সব দাদাদের বললে, আবার অঞ্চল থেকে সব লোককে নিয়ে এসে কাল থেকে ট্রিটমেন্টটা চলছে।
পজিটিভ তো?
শরীর সুস্থ না, জ্বর নেই কিন্তু যন্ত্রণা শরীরে।
কি কি উপসর্গ ছিল যখন হয়েছিল?
হাঁটু থেকে পায়ের নিচ পর্যন্ত, পায়ের চেটে পর্যন্ত পুরো যন্ত্রণা, আর বসলে তো উঠতে পারছিলাম না। এখনো সেই সিমটমটা এখনো আছে।
জ্বর ছিল?
হ্যাঁ, একশো এক দুই জ্বর উঠেছিল।
আর এখন কি অবস্থা?
এখন জ্বর নেই, খালি যন্ত্রণা পুরো শরীরে বলতে কি নিচ থেকে, তার মানে পায়ের চেটো একদম বিষ, আমি হেঁটে আসতে পারছি না এখানে।
পুরো শরীরে?
কি করে জানতে পারলেন?
যে আমি তো আমাকে ডাক্তারের ওষুধ খেয়েছি, খেয়ে আবার এই দিদিরা হ্যাঁ করে বললো Chikungunya হয়েছে।
পরীক্ষা করেছিলেন রক্ত পরীক্ষা? হ্যাঁ,
এই এই দিদিরা বললো, এই দিদিরা বললো Chikungunya হয়েছে, আজকে তাহলে আসতে এই জন্য এসছি আজকে।
ঠিক আছে, ঠিক আছে, না না, টেস্ট করেছিলেন?
হ্যাঁ, এই দিদিরা টেস্ট করালো।
মানে শরীর খুব দুর্বল আছে।
হ্যাঁ, সব সময় শুয়েই থাকছি, আবার শুয়ে থেকে আর উঠে দাঁড়াতে পারছি না।
কতদিন হলো আপনার?
আমার তো একুশ তারিখ থেকে ওষুধ খেয়েছি, তার মানে পুজোর সময় থেকে।
হ্যাঁ, বাবা।
আর।